নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের তৃতীয় ভিডিওতে আমি আপনাদের আরও একবার স্বাগত জানাই। দেখুন, আমরা গীতা নিয়ে আলোচনা করছি। গীতার প্রথম অধ্যায় আগের দিন আলোচনা হয়েছে, আজকে দ্বিতীয় অধ্যায়। এটি গীতার সবথেকে বড়, সবথেকে কঠিন এবং সবথেকে সমৃদ্ধ অধ্যায়। এর মধ্যে অনেক কিছু আছে এবং খুব গুরুত্বপূর্ণ সমস্ত আলোচনা এখানে আছে। কাজেই এটা একটু ডিটেলে না বললে খুব খারাপ দেখাবে, মানে তাহলে সেক্ষেত্রে গীতা আলোচনা করারই কোনো মানে দাঁড়ায় না। আমি চেষ্টা করব, যথাসাধ্য চেষ্টা করব একটু সরল করে বলার, কিন্তু এখানে যা বলা আছে সেটা মোটেও সরল বস্তু নয়, এটা আমি আগেই বলে দিচ্ছি। দেখুন, অর্জুন তো বললেন তিনি যুদ্ধ করবেন না। এই অধ্যায়তেও দেখা যাচ্ছে তিনি সেই একই কথা, প্রথমের দিকে দেখা যাচ্ছে তিনি একই কথা আবার বলছেন যে যুদ্ধ তিনি করবেন না। তার কারণ তিনি গুরুজনদের উপরে মানে তীর চালাতে তিনি পারবেন না, তাদের মেরে ফেলে যে ধন সম্পত্তি পাওয়া যায় সে তিনি ভোগ করতে চান না, তার থেকে বরং ভিক্ষা করে খাওয়া তার কাছে অনেক ভালো। তার কারণ সারা জীবন এই দুঃখের বোঝা তাকে বয়ে বেড়াতে হবে যে তিনি তার গুরুজনদের, তার প্রিয়জনদের হত্যা করেছেন। তো একটি বুদ্ধিমানের কাজ অর্জুন করেছেন এর মধ্যে, যে এইখানেই তিনি নিজের কথা শেষ করেননি, কথার শেষে তিনি বলেছেন যে হে কৃষ্ণ, আমি আর কিছু ভাবতে পারছি না, আর আমার মাথা কাজ করছে না, কোনটা ধর্ম কোনটা অধর্ম, কোনটা উচিত কোনটা অনুচিত, আমার কি করা উচিত, কি করলে আমার ভালো হয়, আমি বুঝতে পারছি না। এমনিতে আমি তোমার বন্ধুর মতন, তুমি আমার আত্মীয়, আমি তোমার সাথে চিরকাল বন্ধুর মতন আচরণই করেছি, কিন্তু এখন থেকে আমি আর তোমার বন্ধু নই, আমি তোমার সামনে নিজেকে আত্মসমর্পণ করলাম। আজ থেকে তুমি হচ্ছ আমার গুরু, আমি হচ্ছি তোমার শিষ্য। তুমি আমাকে শিক্ষা দাও, তুমি আমাকে বলে দাও যে কি আমার করা উচিত। তার কারণ নিজে ভেবে সিদ্ধান্ত নেওয়ার মতন মানসিক অবস্থা আমার নেই। এই যে কথাটি অর্জুন বললেন, এখান থেকেই পুরো চিত্রটা বদলে গেল। তার কারণ আমাদের শাস্ত্র অনুসারে শিক্ষা কেবলমাত্র তাকেই দেওয়া যায় যার দুটি জিনিস আছে।
প্রথমটি হচ্ছে শ্রদ্ধা, আর দ্বিতীয়টি হচ্ছে শরণাগতি। শ্রদ্ধা বলতে আমরা যে রেসপেক্ট বুঝি, এখানে ঠিক সংস্কৃত ভাষায় শ্রদ্ধা বলতে তা বোঝায় না। শ্রদ্ধা মানে হচ্ছে কারোর প্রতি আপনার এই ভরসা যে তিনি আপনাকে সঠিক শিক্ষা দিতে পারবেন, মানে তার গুরু হওয়ার যোগ্যতা আছে, এই ধারণা। আর শরণাগতি মানে হচ্ছে তার সামনে আত্মসমর্পণ করা, তার সামনে গিয়ে নিজের জ্ঞান ফলানো নয়, তার সামনে গিয়ে চুপ করে হাত জোর করে শোনা যে তিনি কি বলছেন এবং সেটা শেখা। তাহলে প্রথম আপনার দরকার হচ্ছে শ্রদ্ধা এবং দ্বিতীয় দরকার হচ্ছে শরণাগতি। না হলে একজন ভালো ছাত্র হওয়া যায় না। আর আমাদের শাস্ত্র বলে এই দুটি জিনিস যদি কারো না থাকে তাহলে তাকে ছাত্র হিসাবে গ্রহণ করাই উচিত নয়, মানে তাকে শিক্ষা দেওয়াই উচিত নয় যদি তার মধ্যে এই দুটি জিনিস না থাকে। তো অর্জুনের তো তা রয়েছে, কাজেই অর্জুনকে শিক্ষা দিতে শ্রীকৃষ্ণের আর কোনো বাধা রইল না। তো শ্রীকৃষ্ণ প্রথমেই যেটা বলছেন সেটা হচ্ছে যে তোমার কথাগুলো শুনতে খুব ভালো, মানে শুনে মনে হয় তুমি বিরাট পণ্ডিত, কিন্তু অ্যাকচুয়ালি তোমার কথাগুলো কিন্তু খুব বোকা বোকা কথা। তার মানে হচ্ছে যে অর্জুনের যুক্তিতে গোড়াতে গলদ আছে। এবার কোথায় গলদ সেটা এরপরে উনি ব্যাখ্যা করছেন এবং সেটা তিনি বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন, বিভিন্নভাবে এই গোটা অধ্যায় জুড়ে। তার পুরোটা আমরা একদিনে কভার করতে পারবো না, তাহলে ভিডিও সংক্ষিপ্ত থাকবে না। তো তার মধ্যে একটি অংশ যেটা হচ্ছে জ্ঞানযোগ অনুসারে ব্যাখ্যা, মানে যেই জ্ঞানযোগটাকে এখানে সাংখ্যযোগ বলা হয়েছে, যেটা অধ্যায়ের নাম সাংখ্যযোগ, সেই অনুসারে যেটা উনি বোঝাচ্ছেন সেইটুকুনি বলে আজকে আমার বক্তব্য শেষ করব, নাহলে ভিডিও সংক্ষিপ্ত থাকবে না। উনি বলছেন যে তোমাকে আমি একটা জিনিস জানাতে চাই, জ্ঞান মানে তো জানা, তোমাকে আমি জানাতে চাই তোমার যে এই ধারণাটা যে তোমার এই যে পূজনীয় আত্মীয়রা যারা তোমার থেকে বয়সে বড়, সম্মানে বড়, যাদের তুমি শ্রদ্ধা করো, ভালোবাসো, তুমি মেরে ফেলবে আর তারা মরে যাবে, আর মরে গিয়ে তারা শেষ হয়ে যাবে, এইটাই তো তোমার সবথেকে বড় সমস্যা, সবথেকে বড় আপত্তি। কেন তুমি যুদ্ধ করতে চাইছো না? তোমার এই ধারণাটাই ভুল। তার কারণ ইনারা, তুমি, আমি এমন নয় যে আমরা আগে ছিলাম না বা আমরা পরে থাকবো না, আমরা চিরকাল ছিলাম আর আমরা চিরকাল থাকব। জন্ম মৃত্যু ওটা কোনো ব্যাপার নয়।
তো কি করে এমন হতে পারে? উনি বলছেন যে এই যে শরীরটাকে তুমি তুমি বলে ভাবো, শরীর কিন্তু তুমি নয়। কারণ ভেবে দেখো, ছোটবেলা থেকে এই যে তুমি বড় হয়েছো, তোমার শরীরটা কত পরিবর্তন হয়েছে। যদি ছবি তুলে আপনি পুরোনো দিনের ছবি যদি দেখেন, আপনার নিজের ছবি আপনি নিজেই চিনতে পারবেন না। তার কারণ ছোটোবেলার ছবির সাথে বড়বেলার ছবির কোনো মিল নেই। অথচ আপনি বলছেন দুটোই আপনি। এ কি করে হতে পারে? দুটো ছবির মধ্যে কোনো মিল নেই, অথচ দুটোই আপনি, কারণ আপনি বলছেন ওর দুটোই আপনারই শরীর। তো দেখুন, আপনি তার মানে শরীর নন, আপনার তো কোনো পরিবর্তন হয়নি, আপনি তো চিরকাল আপনিই আছেন, অথচ আপনার শরীরটা পাল্টেছে পুরোপুরি। তাহলে আপনি শরীর নন, আপনি অন্য কিছু। সেই অন্য কিছুকে শ্রীকৃষ্ণ বলছেন যে তুমি হচ্ছ আত্মা। আমাদের চলিত ভাষায় আমরা যাকে আত্মা বলি, আমরা ম বলি না, আমরা তয় তয় উচ্চারণ করি, আত্মা। তো আত্মা কি বস্তু? বলছে আত্মা একটি এমন জিনিস যার কোনো পরিবর্তন হয় না, যার কোনো জন্ম মৃত্যু নেই, যা চিরকাল ছিল এবং চিরকাল থাকবে। কাজেই এই যে তুমি ভাবছো যে তুমি এদের মেরে ফেলবে, শেষ করে ফেলবে, এনারা আর থাকবেন না, তোমার এই ধারণাটা কিন্তু ভুল। কাজে এই ধারণার উপর ভিত্তি করে যে সিদ্ধান্ত তুমি নিয়েছো, কাজে কাজেই সেই সিদ্ধান্তটাও ভুল। যে জিনিস চিরস্থায়ী নয় সেই জিনিস আছে না নেই, এই নিয়ে কোনো জ্ঞানী ব্যক্তি কোনোদিন শোক করেন না। কাজেই এনারা বেঁচে রইলেন কি রইলেন না, এই নিয়ে শোক করা তোমার সাজে না। যদি তুমি নিজেকে পণ্ডিত প্রমাণ করতে চাও, তাহলে কে বেঁচে রইলেন কে মরে গেলেন এই নিয়ে শোক করা তোমাকে মানায় না। কাজেই তোমার কথাগুলো শুনতে পণ্ডিতের মতন, কিন্তু আসলে মূর্খের মতন। এইবার শ্রীকৃষ্ণ এই যে নতুন একটি শব্দ তিনি নিয়ে এলেন, আত্মা। আত্মা কি? তার কারণ আমরা এতদিন জানতাম শরীরটাই আমরা। যদি শরীর আমি না হই, আমি আসলে আত্মা, তাহলে আত্মা কি সেটারও বলার প্রয়োজন আছে। শ্রীকৃষ্ণ বলছেন যে দেখো, শরীর নশ্বর, এই যে দেহ, মানব দেহ নশ্বর, মানব দেহ পরিবর্তনশীল এবং নশ্বর। এক তো সেটা পাল্টে পাল্টে যায় এবং দ্বিতীয়ত সেটা চিরকাল থাকে না। একদিন সবাই জন্মায়, একদিন সবাই মারা যায়, দেহ নষ্ট হয়ে যায়। কিন্তু আত্মা অবিনাশী, আত্মার কোনো বিনাশ নেই। আত্মা কিন্তু চিরকাল ছিল না, আত্মার জন্ম মৃত্যু হয় না, শরীরের জন্ম মৃত্যু হয়। তো এইবারে উনি একটু বলছেন যে আত্মা তবে কীরকম? তখন উনি বলছেন যে এই আত্মা না কখনো জন্মায়, না কখনো মরে।
এমন নয় যে আত্মা কোনোদিন ছিল না, হঠাৎ একদিন সেটা সৃষ্টি হলো। যেমন জগৎ কোনোদিন একদিন ছিল না, একদিন জগৎ সৃষ্টি হয়েছে। একদিন জগৎ থাকবে না, ধ্বংস হয়ে যাবে, যাকে প্রলয় বলে। আত্মার ক্ষেত্রে সেই জিনিস খাটে না। শরীরের মৃত্যু হতে পারে, কিন্তু আত্মার মৃত্যু হয় না। তার কারণ আত্মা কখনো জন্মায়নি। যা জন্মায় তা মারা যায়, যা জন্মায় না তা কি করে মারা যাবে? তো এইবারে উনি আরও বলছেন যে যেরকম করে আমরা যে পোশাক পরি, যখন ধরুন আমাকে কেউ জিজ্ঞেস করবে তুমি অসীম পালকে চেনো, তখন আমি বলবো হ্যাঁ। তখন সে বলবে তাহলে দেখিয়ে দাও কোনটা অসীম পাল। তখন আমি কি করব? আমি এরকম করে নিজের দিকে আঙুল দেখিয়ে বলবো এইটা অসীম পাল। কিন্তু দেখুন আমি আঙুলটা দেখিয়েছি আমার পোশাকের দিকে। তো যে জানে না সে ভাবতেই পারে যে হয়তো এই যে আমি যে পোশাকটি পরে রয়েছি এইটারই নাম অসীম পাল। তখন আমাকে তাকে বোঝাতে হবে যে এটা আমি নই, এটা আমি পরে আছি। এই জামাটা যখন নোংরা হয়ে যাবে বা এটা যখন ছিঁড়ে যাবে তখন এটাকে ফেলে দিয়ে আমি আর একটা নতুন জামা পরব। তখন এই রংটা থাকবে না, অন্য কোনো রং হয়ে যাবে, ডিজাইনটা এটা থাকবে না, অন্য ডিজাইন হয়ে যাবে, কিন্তু আমি আমিই থাকব। ঠিক সেইভাবে এই যে শরীর, এই যে দেহ, রক্ত মাংসের দেহ, এই দেহটাও আত্মার পোশাক। যখন এই দেহটা জীর্ণ হয়ে যায়, যখন এই দেহে আর শক্তি থাকে না, আমরা বৃদ্ধ হয়ে যাই, দেহ ভালো করে কাজ করে না, তখন সেই জীর্ণ দেহ ছেড়ে দিয়ে আত্মা আবার একটি নতুন দেহ সেখানে গিয়ে বাস করতে শুরু করে। যেরকম করে আমরা পুরনো পোশাক ফেলে দিয়ে নতুন পোশাক পরি, আত্মাও পুরনো দেহ ফেলে দিয়ে নতুন দেহ ধারণ করেন। কিন্তু আত্মা কখনো মরেন না বা আত্মা কখনো জন্মান না। জন্ম মৃত্যু সব শরীরের হয়। আর এই আত্মাকে কোনোভাবেই তার কোনো পরিবর্তন করা যায় না। মানে আমি না তার ভালো করতে পারবো, না তার মন্দ করতে পারবো। তার যেরকম ছিল সেরকমই থাকবে চিরকাল। মানে আমি তাকে কোনো অস্ত্র দিয়ে তার কোনো ক্ষতি করতে পারবো না, আমি তাকে আগুনে পোড়াতে পারবো না, আমি তাকে জল ঢেলে ভেজাতে পারবো না, বা হাওয়া দিয়ে শুকোতে পারবো না। ও যেরকম ছিল সেরকমই থাকবে চিরকাল। তার যা পরিবর্তন যা আমি করতে পারবো সব আমি শরীরের সাথে করতে পারবো, কিন্তু আত্মার কোনো পরিবর্তন আমি করতে পারবো না।
এখানে একটি উল্লেখ করার মতন বিষয় হচ্ছে যে এই যে শ্লোকটি আমি বাংলায় বললাম, এটার সংস্কৃত যে অংশটি আপনারা জানেন কিনা আমি জানি না, যে আমাদের স্বাধীনতা সংগ্রাম যখন হয়, ইংরেজদের বিরুদ্ধে যে স্বাধীনতা সংগ্রাম আমাদের বীর যুবকেরা করেছিলেন, যুবতীরা করেছিলেন, তাদের কিন্তু গীতা তারা সবাই পড়তেন এবং তাদের সবার কাছে গীতা থাকতো, এবং গীতার এই অংশটি পড়ে তারা মনে জোর পেতেন। মৃত্যুকে সামনে দেখেও সেই জন্য তারা কখনো বিচলিত হতেন না। এই যে বলছেন, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি সংজাতি নবানি দেহি। নৈনং ছিন্দতি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্তপ ন শোষয়তি মারুত। মানে যা আমি বলেছিলাম সেটাই সংস্কৃতে এখানে বলা আছে যে পুরাতন কাপড় ফেলে দিয়ে যেমন নতুন কাপড় পরা হয়, আত্মা তেমনি এক শরীর থেকে আরেক শরীরে চলে যায়। আত্মার মৃত্যু নেই, ফাঁসি দিয়ে আপনি তাকে মারতে পারবেন না, আপনি তার শরীরটাকে মারতে পারবেন। আত্মাকে আপনি অস্ত্র দিয়ে কিছু করতে পারবেন না, না আগুনে পোড়াতে পারবেন, না জলে ভেজাতে পারবেন, না হাওয়া দিয়ে শুকাতে পারবেন। তার মানে প্রকৃতির কোনো প্রভাবই তার উপরে কাজ করে না। এটাতে তাদের প্রেরণাটা কোথায় ছিল যে তুমি আমাকে যতই মারো, তুমি আমাকে মেরে মেরেই ফেলো, কিন্তু তুমি আমার আত্মার কিছু তো করতে পারবে না, কাজেই তোমাকে আমি ভয় পাই না। এই যে প্রেরণা, এটা আমাদের স্বাধীনতা সংগ্রামীরা কিন্তু গীতা থেকেই পেয়েছিলেন। তো এইভাবে শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাতে শুরু করলেন, কিন্তু শেষ তো এখানে নয়, এ তো সবে বোঝানোর শুরু। যেমন আমি বলেছি উনি অনেক ভাবে বুঝিয়েছিলেন, এইটা হচ্ছে প্রথম ভাবে বোঝানো হলো, জ্ঞান যোগের মাধ্যমে বা সাংখ্য যোগের মাধ্যমে বোঝানো হলো। এরপরে উনি অন্যভাবে বোঝাবেন, সেটা আজকে আর নয়, সেটা আবার পরের দিন। আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুখে শান্তিতে থাকবেন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। অনেক ধন্যবাদ, নমস্কার।